পাঁচ লাখ টাকা ছিনতাই কাণ্ডে এক অভিযুক্তকে অবশেষে গ্রেপ্তার করতে সক্ষম হল বিশালগড় থানার পুলিশ। থ্রিতে টিআই প্যারেড করানো হবে বলে জানান পুলিশ। সম্প্রতি ছিনতাইয়ের ঘটনাটি ঘটে বিশালগড় থানা এলাকায়। অভিযোগ, প্রকাশ্য দিনের বেলায় এক বাইক আরোহীকে আটক করে ছিনতাইকারীরা পাঁচ লাখ টাকা নিয়ে যায়। ঘটনার পর তদন্তে নামে পুলিশ। অবশেষে গোপন খবরের ভিত্তিতে পুলিশ শুক্রবার গভীর রাতে দুই নম্বর গেট রবিদাস পাড়া এলাকায় তল্লাশি চালায়। নিজ বাড়ি থেকে অজয় দাস নামে অভিযুক্তকে গ্রেপ্তার করে। অভিযুক্তের কাছ থেকে উদ্ধার হয় কুড়ি হাজার টাকা। অভিযানের নেতৃত্ব দেন এসআই প্রসেনজিৎ দাস। পরে তিনি উদ্ধার হওয়ার টাকা অভিযুক্তকে থানায় নিয়ে আসেন। পুলিশ জানিয়েছে, ছিনতাই চক্রের অন্যান্য সদস্যদের খোঁজও তল্লাশি জারি রয়েছে। অন্যদের গ্রেপ্তার করলেই বাকি টাকাও উদ্ধার সম্ভব হবে।
গতকাল গোপন সংবাদের ভিত্তিতে এই কেসে ইনভলভ একজনকে আটক করতে সক্ষম হয়। যদিও পুলিশের আন্দাজ পেশিয়ে পালিয়ে যেতে যাওয়ার চেষ্টা করে, কিন্তু অফিসার এবং অন্যান্য স্টাফ তাকে আটক করতে সক্ষম হয় এবং তাকে থানায় নিয়ে আসে এবং তার কাছ থেকে আমরা কুড়ি হাজার টাকা উদ্ধার করি।